আচ্ছা ভাই, এগুলা কি নতুন আসছে না?
জি জি, এগুলো নতুন, একদমই নতুন, আমাদের কালারগুলো নতুন আসছে এবং এগুলো একটু আলাদা করা হয়েছে, খুব সুন্দর বোরখাগুলোর আমাদের কালেকশন।
ওকে, আচ্ছা,
এছাড়া অনেক কালার আছে, সব কালার তো আর ভিডিওতে দেখা যায় না, তারপর আপাতত চার পাঁচটা কালার আছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনারা।
হুম হুম, রাইট, আচ্ছা ভাই এটাও কিন্তু অনেক জোস, মানে আপুদের একদম ফেভারিট কালার বলা যায়।
জি, এটা হচ্ছে, জি এটা মাস্টার হলো, হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর।
একটা থেকে আরেকটা গর্জিয়াস কিন্তু।
এটা হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে, কাপ্তানের মধ্যে খুব সিম্পলি খুবই সুন্দর।
ভাই এটা কি বের করলেন, মানে এটাই তো পুরাই একদম। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, যারা চান আসলে বোরখা নিতে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের টোটালি মানে পর্দা আইটেমের অ্যাভেলেবেল কালেকশন, এবং সেটা যদি হয় একদম রিজনেবল প্রাইসে আর প্রিমিয়াম ট্রেন্ডিং যদি আইটেম হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আমি কিন্তু আজকে আবারও চলে আসছি নতুন কিছু কালেকশন নিয়ে Uttara Rajlaxmi আলাউদ্দিন টাওয়ারের level three online Borka B D shop. আর অনলাইন বোরখা বিডি শপ থেকে কিন্তু আজকে থাকছে বরাবরের মতো মানে ডিফারেন্ট প্রাইজে, I mean একদম রিজনেবল প্রাইজের মধ্যে আপনার ডিফারেন্ট ক্যাটাগরি ট্রেন্ডিং কিছু এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির বোরখা বোরখা বিডি শপ থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছে সাগর ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এই বোরখার কালেকশনগুলো কিছু নতুন কালেকশন আসছে এবং কিছু নতুন কালারও আসছে। যেমন এটা হচ্ছে লাক্স কালার, এটাকে আমরা হ্যাঁ পকেট, জি জি এগুলো নতুন, একদমই নতুন, আমাদের কালারগুলো নতুন আসছে এবং এগুলো একটু আলাদা করা হয়েছে, খুব সুন্দর বোরখাগুলোর আমাদের কালেকশন।
লাক্স কালার। আচ্ছা ভাই, এগুলা কি নতুন আসছে না? ওকে, আচ্ছা,
এছাড়া অনেক কালার আছে, সব কালার তো আর ভিডিওতে দেখা যায় না, তারপর আপাতত চার পাঁচটা কালার আছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম হুম, রাইট, আচ্ছা।
আপনারা একটু কষ্ট করে ভিডিওগুলো ফুল ভিডিওটা দেখেন।
এটার মধ্যে আজকে কয়টা কালার থাকছে?
এটার ভিতরে আমাদের কালার আছে হচ্ছে কি আপনার ছয়টা।
ছয়টা কালার অ্যাভেলেবেল।
জি, এটা হচ্ছে আপনার বোরখাটা, এটা আপনার পকেট স্লিভ আবায়া, এটা বিশাল, হ্যাঁ হ্যাঁ এটা পকেট স্লিভ আবায়া।
আচ্ছা, হুম হুম, পকেট স্লিভ বাবা বলে এটাকে।
এটার ঘেরটা দেখেন কি বিশাল পরিমাণে ঘের, এবং এটা
আচ্ছা, তার মানে হচ্ছে ভাই যারা একটু হেলদি আছে তারাও খুব ইজিলি এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ অনায়াসে পড়তে পারবে। এছাড়াও এটা এক্সট্রা পড়তে পারবে, এটা আরেকটা অপশন করা হয়েছে, এটা আপনি চাইলে এটা সিঙ্গেল এটা বোরখা হিসেবে,
আচ্ছা, সিঙ্গেলে। এবং আমরা যদি স্লিপটা দেখি, স্লিপে কিন্তু খুবই সুন্দর স্টোন ওয়ার্ক আছে।
হুম এটা আপনার স্লিপে কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে কি হিজাবও থাকছে?
হ্যাঁ এটার সাথে হিজাবও আছে।
আরে বাহ ভাই, হিজাবটা তো খুবই গর্জিয়াস।
হিজাবের আরেক ভালো জিনিস হচ্ছে এটা দুই সাইডে কাজ আছে হিজাবের, এটার এই একটা পাশে কাজ থাকবে, আর একটা পাশে হচ্ছে এই যে নিচে একটা পাশে কাজ থাকবে।
আচ্ছা,
তো আমাদের হ্যাঁ জি, এটা আপনার হচ্ছে হিজাবটা দিয়ে বোরখাটা আপনি নর্মালি ব্যবহার করতে পারবেন।
এক কথায় বলা যায় যে অসাধারণ। আচ্ছা,
এছাড়াও ওই হিজাবটা দিয়ে এই কোটিটা আপনি এক্সট্রা ব্যবহার করতে পারবেন।
এক্সট্রা।
জি, এই হিজাব এই কোটিটা আপনি এক্সট্রা যে কোনো আবায়ের সাথে, যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে এক্সট্রা অনায়াসে পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার হাতার সাইডে দিয়ে আবার একটু ফাড়া আছে, যাতে হ্যাঁ যাতে হাতটা বের হয়, এই যেরকম।
ফাড়াও আছে, মানে একদম আপডেট একটা কালেকশন বলা যায়।
জি খুবই সুন্দর। এবং আমাদের পাথরগুলোর আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে, যেভাবে ইচ্ছে।
ভাই যারা ফেব্রিক I mean কাপড় নিয়ে কনফিউশনে থাকে তাদের জন্য কি বলবেন? বলে যে অরিজিনাল দুবাই চেরি কিনা?
ভাই আমাদের যারা তারা হ্যাঁ, অনেক একটা অরিজিনাল একদম প্রিমিয়াম জোর চেরি এটা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যারা প্রোডাক্ট পেয়েছে আমাদের রিভিউ দেখলে বুঝতে পারবেন, আমাদের যারা নিচ্ছে তারা আলহামদুলিল্লাহ পেয়ে খুবই খুশি যে না ভাই আপনি অনলাইনে এর সবচেয়ে বেস্ট কালেকশন আমাদের এখানে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
প্লাস এটার আরেকটা কালার হচ্ছে কি আপনার মাস্টার কালার, হ্যাঁ মাস্টার ইয়েলো বলি আমরা, জি এটা হচ্ছে, জি এটা মাস্টার ইয়েলো।
হুম হুম মাস্টার কালার ভাই, এটাও কিন্তু অনেক জোস, মানে আপুদের একদম ফেভারিট কালার বলা যায়।
এটার আপনার হিজাব সহ সেট নিতে পারবেন। আর এগুলোর মূলত আপনাদের প্রাইস রাখেছি আপনার চার হাজার টাকা হিজাব সহকারে। আমাদের হিজাব, জি এটা চার হাজার টাকা।
আচ্ছা, হিজাব সহ মাত্র চার হাজার টাকা।
এটা হচ্ছে হিজাবগুলো আমাদের প্রত্যেকটা হিজাব হচ্ছে আপনার বিরাশি ইঞ্চি লম্বা হবে, পাশে থাকবে তিরিশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
যেটা অনলাইন জগতে কেউ এরকম বড় সাইজের হিজাব দিতে পারবে না। আমাদের এখানে আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজেরাই তৈরি করি, নিজস্ব সম্পূর্ণ কারখানা তৈরি।
আচ্ছা, তার মানে হচ্ছে ভাই এই বোরখাগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
জি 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 আমাদের এছাড়া আপনি কাস্টমাইজ করে আপনি ডিজাইনগুলো নিতে পারবেন, যে অনেকে দেখা যায় আটচল্লিশ, হ্যাঁ জি কালার ডিজাইন যে কেউ যে কোনো কিছু আমাকে নক করবে যে আমাকে এটা কালার বা এই কালারের মধ্যে সাইজ বলে দিলে আমি ওই সাইজ অনুযায়ী করে দিতে পারবো।
আচ্ছা, ডিজাইন এবং কেউ চাইলে কালারও নিতে পারবে কাস্টমাইজ করে। আচ্ছা আচ্ছা
আটচল্লিশ বাচ্চাদের যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এটার আরেকটা কালার হচ্ছে কি আপনার কলিজা কালার, জি
কলিজা কালার। ভাই যে কালার গুলো দেখাচ্ছেন একটার পর একটা বের করতেছেন, মানে একটা থেকে আরেকটা গর্জিয়াস কিন্তু।
খুবই সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে কি আপনার চার হাজার টাকা, ঠিক আছে?
মাত্র চার হাজার টাকা।
হিজাব সহকারে চার হাজার টাকা। এটার মধ্যে অনেকে কালো চায়, যে কালো নিতে চাইলে নিতে পারবে।
আচ্ছা, যারা কালো চাই, I mean ব্ল্যাক লাভার, তাদের জন্য আছে
হ্যাঁ হ্যাঁ জি এটা হচ্ছে কালোর মধ্যে।
কালোর মধ্যে। আচ্ছা,
এগুলো একই রকমেরই, তো সবগুলো তো খুলে দেখানো যাবে না।
খুবই অসাধারণ। এবং আমি এগেইন রিপিট করতেছি, এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়, আপনারা যে কোনো ভাবে যাচাই করে নিতে পারবেন।
এটার আরেকটা কালার হচ্ছে, হ্যাঁ এটা আরেকটা কালার হচ্ছে গিয়ে আপনার, এটাকে আমরা দুধ কফি কালার বলি, জি এটাও আলাদা করা যাবে।
দুধ কফি কালার। আচ্ছা,
এটা আপনার চার হাজার টাকা। এটা আরেকটা কালার, হ্যাঁ এটা আরেকটা কালার হচ্ছে কি আপনার মাস্টার ইয়েলো, দুইটাই মাস্টার ইয়েলো, দুইটা কালার, একটা ডিপ একটা লাইট, ঠিক আছে?
অনলি চার হাজার টাকা, মাস্টার ইয়েলো। আচ্ছা আচ্ছা ওকে।
আর আমাদের আরেকটা হচ্ছে বোরখা, এগুলো ছাড়াও এছাড়া আপনি যে কোনো কালার নিতে পারবেন। আর অনেকে কাপ্তানের মধ্যে নিতে চায়, এগুলো আপনাদের কাপ্তানের মধ্যে খুব সিম্পলি খুবই সুন্দর সিম্পলের মধ্যে এই বোরখাগুলো অনেকে কাপ্তানের মধ্যে চায়।
আরে ভাই এটা কি বের করলেন, মানে এটাই তো পুরাই একদম
এগুলো আমাদের, হ্যাঁ এটার মধ্যে আপনাদের কালার তো আপনি অ্যাভেলেবেল দিতে পারবো, যে কোনো কালারই নিতে চাইলে নিতে পারবে।
মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়।
আপাতত আপনার অ্যাভেলেবেল কালার হবে না, তবে চাইলে দেওয়া যাবে।
আচ্ছা
হ্যাঁ এগুলোর প্রাইস, এটা প্রাইস ধরেছি আমি দুই হাজার টাকা মাত্র।
ওকে, এটার প্রাইস কত থাকছে ভাই? মাত্র দুই হাজার টাকা।
জি
ভাই এই বোরখা দুই হাজার টাকা, এটা কি মানে ওয়ান পিস নাকি?
ভাই ওয়ান পিস না, এটা কালার বললাম না, অনেকগুলো কালার চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কালার আছে। ওকে,
আর এগুলোর ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা জাফরানের মধ্যে, এটা হ্যাঁ টু পার্টের জাফরানের, এটার ভিতরে কালার আছে।
জাফরানের মধ্যে। আচ্ছা,
এটার কালার হচ্ছে গিয়ে আপনার চারটা কালার হবে।
চারটা কালার অ্যাভেলেবেল টোটাল।
জি জি এছাড়াও আপনি অন্য অন্য যে কোনো কালার নিতে পারবেন।
হুম,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
জি
ওকে,
আর এগুলোর আরেকটা ডিজাইন আছে, এটাকে পকেট স্লিভ আবায়া বলে।
পকেট স্লিভ আবায়া
জি এটা পকেট স্লিভ আবায়া, এটার মধ্যে আপনার প্রাইস ধরেছি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি
ওকে,
আর হচ্ছে গিয়ে আপনার এই টাইপের ডিজাইন আছে যেগুলো, এগুলো সিম্পলের মধ্যে, ঠিক আছে।
সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে। এগুলোর মধ্যে হচ্ছে এগুলো ধরেছি আপনার পনেরোশো করে রাখবো।
আচ্ছা, এটা কি ফেব্রিক ভাই?
আমাদের প্রাইস আগে, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে, স্টেপ কাপড়ের মধ্যে।
জুম ফেব্রিক্স এর মধ্যে, মানে সামারে ইউজ করার জন্য একদম বেস্ট।
এগুলোর কালার হ্যাঁ র্যান্ডমলি পরা যাবে, যে কোনো যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে এগুলো এক্সট্রা পরা যাবে।
আচ্ছা,
এগুলো প্রাইস আমরা পনেরোশো টাকা করে রাখবো।
মাত্র পনেরোশো টাকা,
জি জি। আর হচ্ছে আপনার এই টাইপের কিছু সিম্পলের মধ্যে আছে, এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ করে রাখবো। এটারও তিনটা কালার আছে।
বারোশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এগুলো সিম্পল র্যান্ডমলি পরার জন্য সবসময় পরতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যে কালার আছে এগুলো সবই হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ করে।
জি। আর এছাড়া আমাদের কিছু একটা সিম্পল ডিজাইন আসছে, এই ডিজাইনটা হচ্ছে আপনার একদমই নতুন করা হয়েছে। এটার প্রাইস এখনো আমাদের ফিক্সড করিনি, তবে এটা বারোশো পঞ্চাশ টাকায় রাখবো আমাদের অনলাইনের জন্য যারা সবাই আছে।
হুম হুম। আচ্ছা ভাই, ব্ল্যাক এর মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন।
এটার মধ্যে আপনি খুবই সুন্দর, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার কাপড়টা খুবই সুন্দর।
দেখি ফেব্রিকটা একটু, ফেব্রিকটা কিন্তু অনেক সফট। হ্যাঁ,
আর এটা চারপাশে আপনার হাতের হাতে টিকিন করা আছে। হ্যাঁ জি, এইখানে টিকিন দেওয়া আছে, এই সাইডে আছে, সামনে বক্স আছে, এক্সট্রা বাটন আছে, দুই সাইডে আবার পকেটও আছে।
হাতের টিকেন। আচ্ছা
এগুলো আপনার পকেটগুলো আমাদের বড় আছে, পকেটগুলো বেশ অনেক বড় এবং সুন্দর, আরামসে পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা, মানে যারা পকেট চাই তাদের জন্য কিন্তু সুপার ডুপার, একদম আরামসে ইউজ করতে পারবে। রাইট,
এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে আপনার কলিজা কালার।
কলিজা কালার, এটা একদম বেস্ট।
জি, এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে আপনার জলপাই কালার, এটা ইয়েলো কালার বলি, ঠিক আছে।
এটা জলপাই কালার,
এটা টোটাল হচ্ছে আপনার চারটা কালার।
চারটা কালার অ্যাভেলেবেল,
জি জি, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস ধরবো আমরা বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
জি। আর এগুলোর মধ্যে একটু সিম্পলের মধ্যে আছে, এগুলো হচ্ছে আপনার টু পার্টের মধ্যে, এগুলো চোদ্দোশো টাকা টু পার্টের মধ্যে।
ওকে, টু পার্টের মধ্যে।
এগুলো আপনার কালোর মধ্যে যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, মাত্র চোদ্দশো করে।
এগুলো হ্যাঁ চোদ্দোশো করে রাখবো। আর এক হাজারের মধ্যে অনেকে নিতে চায়, কিছু প্রোডাক্ট আছে নিতে চাইলে নিতে পারবে।
হুম হুম,
যেমন এই একটা প্রোডাক্ট আছে, এগুলো এক হাজার টাকা। এই একটা আছে, তারপরে এই একটা আছে, তারপর হচ্ছে আপনার এই একটা আছে, এগুলো হচ্ছে আপনার এক হাজার করে, ঠিক আছে।
এক হাজার টাকা। আচ্ছা ভাই, এটাকে কি কালার বলে?
এটা হ্যাঁ লাল খেউরি বলা যায় একটু।
খয়েরি? আচ্ছা, লাল খয়েরি,
আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও আপনার এক হাজার টাকা।
অ্যাশ কালারের মধ্যে, এটা সুন্দর, মাত্র এক হাজার টাকা।
এটার মধ্যে জি এগুলো কন্ট্রাস্ট করে, এগুলো বোরখা আসছে, এগুলো খুবই সুন্দর সিম্পলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস এক হাজার টাকা রাখবো। হ্যাঁ হ্যাঁ সিম্পলের মধ্যে।
সময় উপযোগী একটা ডিজাইন কন্ট্রাস্টের মধ্যে, এগুলো মাত্র এক হাজার।
জি, এটার মধ্যেই একটা আছে, এটাও এক হাজার টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা ডিজাইন আমাদের কিছু নতুন করে একটা ডিজাইন আসছে, এগুলো হচ্ছে আপনার একদম কাজটা ছাড়া, যেমনি ইচ্ছে আপনি ইউজ করতে পারবে।
হুম হুম,
এগুলো অনলাইনে আপনি পাবেন, অনেকে যে সামনে একটা চেন আছে, ঠিক আছে, খুলে পরার জন্য একটা চেন আছে, দুই সাইডে আপনার পকেট আছে, ঠিক আছে।
আচ্ছা, একদম সিম্পল। হুম হুম, আচ্ছা, ওকে,
এই ডিজাইন আপনার টোটাল এগারোটা কালার হবে, প্রায় দশটা এগারোটা কালার হবে। কেউ যদি নিতে চায় কালো সহকারে দশটা এগারোটা কালার আছে।
আচ্ছা,
এটা এই একটা কালার, এই একটা কালার, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার এক হাজার টাকা করে পড়বে।
এক হাজার টাকা করে।
জি, এই এটা আরেকটা কালার হচ্ছে, এই একটা কালার, আর বাকি কালারগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। এগুলো প্রাইস আমাদের আগের ভিডিও তো প্রাইস অনেক বেশি দেওয়া ছিল, এখন প্রাইসটা কমাই দিয়েছি।
আচ্ছা, হুম হুম, এক হাজার টাকা করে অনলি।
এগুলো এক হাজার টাকা করে রাখবো, ঠিক আছে। হ্যাঁ, এই যে সিম্পলের মধ্যে, তো হেভি জিবি নেই, ঠিক আছে।
আচ্ছা, মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর বোরখাগুলো।
এগুলো আপনার এক হাজার টাকা, যেমনি ইচ্ছে আপনি ইউজ করতে পারবে, বোরখাগুলো যেমনি ইচ্ছে আপনি ইউজ করতে পারবে, এবং স্টুডেন্ট বাজেটের জন্য আর কি, হ্যাঁ স্টুডেন্ট বাজেটের জন্য।
আর এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। আচ্ছা,
আর স্টুডেন্টদের জন্য আরেকটা বোরখা আছে আমাদের, এই বোরখাটাও খুব সুন্দর।
হুম
ওটার মধ্যে বক্স ছিল আপনার দুই সাইডে, এটার বক্সটা হচ্ছে আপনার দুই সাইডে বক্স, সামনে টিকেন দেওয়া আছে।
আচ্ছা,
এটারও চারটা কালার আছে, হ্যাঁ এটাও চারটা অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল।
এটাও চারটা কালার অ্যাভেলেবেল।
দুই সাইডে পকেট আছে, ঠিক আছে, দুই সাইডে সুন্দর একটা পকেট আছে।
আচ্ছা,
এই যে পকেটগুলো আমাদের বেশ বড় আছে, পকেটগুলো বেশ বড় এবং সুন্দর।
খুবই সুন্দর।
আর কাপ বিশেষ করে আপনার কাপড়গুলো খুবই সফট পাবেন, খুবই সফট, খুবই আরামদায়ক হবে।
আচ্ছা,
এটা কালার হচ্ছে কি আপনার এই একটা কালার আছে লাল খয়েরি, ঠিক আছে, আর এই হলো একটা আছে, এটা চারটা কালার টোটাল।
হুম এটাও চারটা কালার।
হ্যাঁ এটা বারোশো পঞ্চাশ টাকা, ওইটার প্রাইসই এটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাকে পার্সেল হাতে পেয়ে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের আরেক কিছু আপনাদের একদম সিম্পলের মধ্যে এক হাজার বাজেটের মধ্যে এই টাইপের মধ্যে কিছু চারটা কালার আছে, এগুলো একদমই সিম্পল, যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবে, ঠিক আছে, যেমনি ইচ্ছে সেভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে। ভাই এগুলোর প্রাইস আজকে কত থাকছে?
হ্যাঁ এগুলো এক হাজার টাকা, হ্যাঁ একদম সিম্পল, জাস্ট একটা লাইন থাকবে কাজ, আর হাতাটার মধ্যে সেম ওই একটা লাইনের কাজ থাকবে।
এক হাজার টাকার মধ্যে। আচ্ছা
এটা আর একটা কালার হচ্ছে এই একটা কালার। আর এইগুলোর হচ্ছে আমাদের একটু কুচি স্টাইলের মধ্যে, অনেকে একটু কম প্রাইসের মধ্যে নিতে চায়, এগুলোর প্রাইস হচ্ছে কি আপনার আটশো টাকা।
আচ্ছা, তাদের জন্য মাত্র আটশো টাকা।
জি, এটা আরেকটা কালার হচ্ছে, এই একটা কালার হবে, ঠিক আছে, এটা আরেকটা কালার হবে।
আচ্ছা,
আর এগুলো প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে সেঞ্চুরি ফেব্রিক্সের কাপড়গুলো খুবই সুন্দর, আরামদায়ক এবং খুবই আরামদায়ক হবে, পরে আরাম পাবে।
এগুলা কি বোরখা বলে ভাই? প্রিন্টের মধ্যে, সেঞ্চুরি ফেব্রিক। আচ্ছা,
এই একটা বোরখা আছে, এগুলো আপনার এমনিতে আমাদের প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এগুলো এখন বর্তমানে বারোশো টাকা করে রাখবো।
হুম, বারোশো টাকা।
জি, এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে আপনার মাস্টার ইয়েলো, এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমাদের আরেকটা ডিজাইন আসছে, এই একটা ডিজাইন হচ্ছে কি আপনার, এটা আপনার হাতের, হ্যাঁ এটা জুম ফেব্রিক্সের মধ্যে সিম্পলির মধ্যে আপনার লেস বসানো, এটা সেলাই করে বসানো, হ্যাঁ এটা আঠা দিয়ে না, সেলাই করে বসানো।
এটা কি জুমের মধ্যে? আচ্ছা,
এটা প্রাইসটা পনেরোশো টাকা। এটার মধ্যে কালার আসছে গিয়ে দুইটা কালার হবে, ঠিক আছে, এই যে দুইটা কালার হবে।
পনেরোশো টাকা অনলি। আচ্ছা, ওকে,
আর এটার আরেকটা ডিজাইন আসছে আমাদের, এটার প্রাইস আর গতবার অনেক বেশি ছিল, আমাদের এখন এটা প্রাইসটা আরেকটু কমায় রাখছি।
হুম হুম,
এটা প্রাইসটা রাখবো এখন সতেরোশো টাকা। এটা দুইটা কালার আছে, জি এটা দুইটা কালার হবে, এ একটা আর এ একটা।
সতেরোশো টাকা অনলি। ওকে,
এগুলো কালারগুলো এটা জুম ফেব্রিক্সের মধ্যে, এবং আপনি হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারি হবে, সোজা কথা, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হাতে পেয়ে ট্রায়াল দিয়ে দেখে তারপর নিতে পারবেন। এটার ভিতরে এই একটা ডিজাইন আসছে আমাদের, এগুলো সিম্পলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার এমনিতে আমাদের প্রাইস ছিল আঠাশশো পঞ্চাশ টাকা গতবার ভিডিওতে, তো এখনকার ভিডিওতে যেহেতু আমি আবার একটু অফার দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এটার প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি, এটার আরেকটা কালার হবে কালো, ঠিক আছে, এটা প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
আর এইগুলো হ্যাঁ হ্যাঁ এটা এমব্রয়ডারি করে বসানো অল ওভার, হ্যাঁ এমব্রয়ডারি করা, আর সাইডে পাথরের, না না এটা আপনার
ভাই এটা তো মানে একদম ডিফারেন্ট যদি বলি, এখানে ওয়ার্ক গুলা এমব্রয়ডারি। আচ্ছা, তার মানে ছুটে যাওয়ার কোনো ভয় নেই এবং কাজেরও তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে না, এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা সেলাই করে খুবই সুন্দর কাজগুলা,
আর এটা হচ্ছে আপনি এটা সেলাই করে বসানো, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি কাজ,
মানে এটা সিম্পলের মধ্যে এত সুন্দর কাজ দর্শক আপনারা কিন্তু সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না যে বোরখাগুলা কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে এগুলো কাপড়ের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি করে বসানো, ঠিক আছে।
আচ্ছা,
এটার আরেকটা কালার হবে, এই একটা কালার।
হুম,
এগুলো হচ্ছে আপনার প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা। আমাদের গতবার ভিডিও তো প্রাইস আর বেশি ছিল, তখন ভিডিও ছিল এটা সতেরোশো টাকা, এখন এটা প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা
এটার ভিতরে এই একটা আছে, এটার প্রাইসও পনেরোশো টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে আপনার আরেকটা বোরখা আসছে, আমাদের এই বোরখাটা সিম্পলের মধ্যে, এগুলোর অ্যাভেলেবেল নাই, এক পিসই আছে, কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা বেশি পড়ে।
হুম হুম,
এমনিতে এটা প্রাইস আমি আপাতত এখন রাখবো পনেরোশো টাকা, ওগুলোর সাথেই একসাথে আমি পনেরোশো টাকা রাখবো।
আচ্ছা,
আর একদম সিম্পলের মধ্যে কেউ অনেকে আছে এগুলো সিম্পলের মধ্যে নিতে চায় শাড়ির স্টাইলে, এই স্টাইলগুলো খুবই সুন্দর। তো এগুলোর প্রাইস আমি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো, ষোলোশো পঞ্চাশ টাকা না পনেরোশো করে রাখবো।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, একশো টাকা ডিসকাউন্টে। ভাই এটা তো আরো আনকমন।
আরও একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। খুবই সুন্দর এগুলো ভাই, অনেক কাপড়গুলো খুবই স্মুথ। এটা মিতা ফেব্রিক্সের, এটা জর্জেটের মধ্যে এক্সট্রা বর্ডার দেওয়া আছে, যেমনি তেমনি ইউজ করতে পারবে।
আচ্ছা,
এগুলো এগুলো হচ্ছে আপনার শুধু পনেরোশো টাকা করে রাখবো।
এটার প্রাইস কত থাকছে আজকে? শুধু পনেরোশো টাকা।
এখন মোটামুটি যা দেখালাম সবই আপনার একদম রিজনেবল প্রাইসের মধ্যে পনেরোশোর মধ্যে বা বারোশোর মধ্যেই অ্যাভেলেবেল করে দিছি, ঠিক আছে। তবে এগুলো আপনার পনেরোশো করে।
আচ্ছা, ওকে,
তো ভিডিওতে যেগুলো প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে দেখে বুঝে তারপর কালেক্ট করবেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভালো পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের শোরুম আছে, অনেকে আছে অনলাইনে অনেক প্রতারণা হয় বা অনেকে দেখা যায় নিয়ে বলে একটা দেয় একটা, এরকম না, আপনি হাতে পেয়ে দেখে তারপর নিতে পারবেন, ঠিক আছে।
রাইট, আচ্ছা
তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবে।
ভাই আমরা আসলে বেশ কিছু কালেকশন দেখলাম, বাট যারা এই বোরখাগুলো অনলাইনে অর্ডার করতে চায় তারা অ্যাকচুয়ালি কিভাবে অর্ডার করবে?
যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা অবশ্যই আমাকে ওই স্ক্রিনে নিয়ে ভিডিওর নিচে ভিডিওতে নিচে আপনার নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যে কেউ আপনার ছবি তুলে আমাকে পাঠাবেন যে এই নাম্বারটা আমাকে এই প্রোডাক্টটা লাগবে, আমি অ্যাড্রেস দিয়ে দিলে আমি হোয়াটসঅ্যাপ পার্সেল দিয়ে দিব, হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা।